নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কন্যা রাশি, অর্থাৎ সতেরোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। শারীরিক অসুস্থতার কারণে কর্মস্থলে কিছু গোলযোগ দেখা দিতে পারে। কন্যা রাশির জাতক জাতিকার আয়ের পথে কখনোই স্থিতিশীল থাকে না, উত্থান পতন লেগেই থাকে, তাই আয়ের সম্বন্ধে আলোচনা করে লাভ নেই। তবে গুরুস্থানীয় ব্যক্তির পরামর্শে নানাভাবে ভাগ্যোন্নতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, খেলোয়াড়, সংগঠনের নেতা নেত্রী ইত্যাদির জন্য সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। অবশ্য শারীরিক দুর্বলতার কারণে বহু ক্ষেত্রে কর্মস্থলে অনুপস্থিতির সম্ভাবনা প্রবল। যায় অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। কোনো রকম অসুবিধা দেখা দিলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। যারা গৃহকর্মে হাত দিয়েছেন, অর্থাৎ বাড়িঘর ইত্যাদি বানাচ্ছেন বা রিপেয়ার করছেন, তারা কিছু বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। একটু ধৈর্য ধরুন, কিছুদিনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। অযথা পাথর, কবচ, শিকড় ইত্যাদি ধারণ করবেন না। তবে ভ্রাতা বা ভগ্নীর সান্নিধ্যে বা তাদের সুপরামর্শে আয় উন্নতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে চিকিৎসক বা চিকিৎসা স্বাস্থ্যের সাথে যুক্ত ব্যক্তির নানা উন্নতির সম্ভাবনা। তবে গুপ্ত সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল। মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, আপনি কিন্তু পূর্ণ ফল পাবেন না। বন্ধু, আমি এই যে রাশিফলটা বলি, রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলি, মন গড়ার কথা একটাও বলি না। তাই যেগুলো বলছি ভালোগুলো পাবার চেষ্টা করুন, আর যেগুলো খারাপ, যেগুলো আপনার মনে হচ্ছে এগুলো আপনার জন্য খারাপ, সেগুলো ইগনোর করবার চেষ্টা করুন। সেই দিনগুলোতে বা সেই কাজ থেকে একটু বিরত থাকুন। দেখবেন আপনার থেকে জয়ী কেউ হবে না, সর্বক্ষেত্রে সফল হবেন, ধনধান্যে ভরে থাকবেন, খুব আনন্দ থাকবে। যাই হোক দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে প্রায় সাড়ে আটশো ভিডিওর মধ্যে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত সমস্ত সমস্যার সমাধান খুঁজে নিন। আমি এখানে বলতে পারছি না কতগুলো কত কী কী সমস্যার সমাধান পাবেন, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। আপনার আশা করছি আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান এই সাড়ে আটশো ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন, নিশ্চয়ই পাবেন। বন্ধু, আরেকটা কথা, দু একদিনের মধ্যেই আমি বাৎসরিক রাশিফল অর্থাৎ দু হাজার চব্বিশের রাশিফলটা সম্প্রচারিত হবে এই চ্যানেলে, দেখতে ভুলবেন না। জানুন দু হাজার চব্বিশ আপনার কি ঘটতে পারে। বন্ধু, আবার বলছি, আমি কিন্তু রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই মাস অনুযায়ী আলোচনা করেছি, দেখতে ভুলবেন না। যাই হোক, আগামী দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার আমার বাড়িতে বকুল অমাবস্যায় আমার বাড়িতে বাৎসরিক কালী পুজোর অনুষ্ঠান করা হয়েছে। সেই সঙ্গে এক বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওই যজ্ঞে আপনি আহুতি দিতে পারেন, আপনার মনস্কামনা পূর্ণার্থে আপনি নিজে হাতে ওই যজ্ঞে আহুতি দিতে পারেন, কিন্তু আপনাকে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। সেই জন্যেই অগ্রিম নাম গোত্র অবশ্যই লেখাবেন, দয়া করে মেসেজ করবেন না, কারণ আপনাকে কিছু নিয়ম নিষ্ঠা বলতে হবে। সেই সঙ্গে আপনি যে আহুতি দেবেন সে দ্রব্যটা আমাকে জোগাড় করতে হবে। কি কারণে আপনি আহুতি দেবেন, কেন দেবেন, এতে কি আপনার লাভ হতে পারে, আর সত্যি সত্যি আপনি যেটা ভাবছেন সেটা কি আপনার জীবনে ঘটছে, সেগুলো জানবার জন্য কিন্তু আপনাকে ফোন করতে হবে। সেই অনুযায়ী আপনি আসুন আমার সামনে, আপনি ওই যজ্ঞে আহুতি দিন এবং আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করুন। যা আপনার ইচ্ছা, আপনার জীবনের যা ইচ্ছা আছে সব কিছু পেতে পারেন ওই যজ্ঞে আহুতি দিয়ে। ওটা আমার বাৎসরিক পূজা অনুষ্ঠান, এই আগামী দশই জানুয়ারি বুধবার দু হাজার চব্বিশ। যাই হোক, কন্যা রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং হলুদ, শুভ সংখ্যা দুই এবং সাত। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছেন, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনি বুঝতেও পারবেন না। তাই সাক্ষাতে এসে পুজো পদ্ধতি জেনে যাবেন। আমি আপনাকে অবশ্যই বলে দেবো কীভাবে মা ত্রিপুরা সুন্দরীর পুজো করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। সপ্তাহটা আপনার খুব ভালো যাক। জয় মা।